গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হলো চলে এসেছি দাদু বাড়িতে। আজকে হলো শনি সত্যনারায়ণ পুজো, তো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। এই যে ভাইও আছে, ভাই হাই দাও, আসো।
হাই, সবাই কেমন আছো?
হ্যাঁ, তো তোমাদের সাথে ব্লগটা পুরোটা দেখতে থাকো তোমরা, খুবই ভালো হবে ব্লগটা। এবং তোমাদের ঠাকুরটাও দেখা, মানে ঠাকুর পুজো হচ্ছে সেটাও দেখাচ্ছি। মানে সব গোছানো হয়ে গেছে, পুজো শুরুও হয়ে গেছে, একটা পুজো শুরু হয়ে গেছে, তো তোমাদের দেখাচ্ছি।
এই আগের দিন যে দোলনাতে দেখেছিলাম সেটা হলো খুলে ফেলা হয়েছে, সেই জন্য ঘরেই বসে আছি, একটু একটু পুজো দেখছি, আবার মাঝে মাঝে ঘুরে বেড়াচ্ছি। গাইস, দিদি ভাই চলে এসেছে, দেখো।
কি করছো তুমি? ব্লগ করছো একা একা?
হ্যাঁ
গাইস, আমাদের বাড়িতে একটা মেয়ে আসলো কোথা থেকে? এটা কে দেখি তো একটু। এই তুমি কে, কোথায় যাচ্ছ? হ্যাঁ দেখি তো তুমি কে। দাঁড়াও দাঁড়াও, এ তুমি তো মেঘ। গাইস, এখানের পরিবেশটা খুব সুন্দর, চারিপাশে জঙ্গল জঙ্গল একটা ভাইব, মানে ভিউটা অনেক সুন্দর।
হ্যাঁ গাইস, আর রাত
আবার ওইদিকে একটা পুকুরও আছে,
এখানে রাতলে ঘুমালে হলে
এখানে শেয়ালের ডাক শোনা যায়, এখান দিয়ে এইখান দিয়ে শেয়াল আসে, এখানে রাত্রে শোনা যায় ডাক।
আবার দিদি ভাই ঘরে চলে গেছে, আমি ঠাকুরটা দেখাচ্ছি, তো চলো। গাইস, তো তোমরা ঠাকুরটা দেখলে, এবার কমেন্ট করে জানিও কার কার ভালো লেগেছে।
গাইজ, আমি তো এতক্ষণ দেখিনি ভাই এত সুন্দর করে ব্লগ কন্টিনিউ করছিল। কি করছো?
আমি এখানে দাঁড়িয়ে চকলেট খাচ্ছি, এই যে তেঁতুল চকলেট।
তোমার জন্য আরেকটা জিনিস এনেছি আমি, দাও ঘুষি দাও।
কি জিনিস?
কোনটা নেবে?
আমি আমি কি এইটা নেবো?
হুম, নাও।
নিয়েছি।
খুশি?
হুম,
দেখি একটা হাসি দাও। গাইস, মেঘ ওই ঘরে গিয়েছে, তো ওর জন্য আরও একটা গিফট এনেছি। ও তো গিফট পেতেই থাকবে আজকে সারাদিন, তো ও আসুক তারপর তোমাদের দেখাচ্ছি, ও অনেক খুশি হয়ে যাবে। ওই দেখো মেঘ চলে এসেছে। আসো, তোমার জন্য আরও একটা গিফট আছে।
আরেকটা গিফট দেখি কি গিফট দিচ্ছ।
আচ্ছা দাঁড়াও দিচ্ছি। তো মেঘ চোখ বন্ধ করো।
হুম, এবার হাত পাতো, দেখো খুশি হয়েছো? আমাকে একটা দাও। হুম, দাও। চিয়েস। তুমি চিয়েস। জানো গাইস, একটা দুর্ঘটনা ঘটে গেছে। ওর ই মোজোর পাইপটা যখন খুলতে গিয়ে, মুটকিটা যখন খুলতে গিয়েছি, ফস করে ব্লাস্ট করেছে, কি বলবো। আর তাহলে আমার হাত হাতে অনেক জোরে লেগেছে, তো কি বলবো। খাই চলো, মোজো খাচ্ছি আর আরাম পাচ্ছি।
হ্যাঁ, মজা খাচ্ছি, আমিও আরাম পাচ্ছি।
গাইজ আর কত কিছু খাবো কি বলবো, কেবল দিদা এসে দেখো কমলা, এই যে কমলা, তারপর এই যে তরমুজ আর আপেল দিয়ে গেল, এগুলো খেতে হবে এখন। গাইজ এই দেখো এখন এই যে আপেল আর তরমুজ খাচ্ছি।
আমিও খাচ্ছি। হুম, ভালো।
এ এ তরমুজ খায় না।
নাকের মধ্যে নাকের মধ্যে দাদার
গাইজ কমলা আমার অনেক ফেভারেট। হুম, মিষ্টি আছে। গাইস কেবল মেঘ হাসতে হাসতে এরকম শুয়ে পড়েছে, শুয়ে পড়লে এই যে খাটের এই কোনাটায় কেবল গুঁতো খেয়েছে, মাথায় ব্যথা লেগেছে। মা শোনা, বললাম শোনা, কান্না করছো নাকি? হ্যাঁ কান্না করছো কেন? ওলে ও কান্দে না, কান্দে না, কান্দে না, তুই তো ভালো। গাইস ও একটু আগে বলছিল একটা কবিতা বলবে, যে তাই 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 মামা বাড়ি যায়, ওই কবিতাটা বলবে। তো আমি এখন বলছি যে তোর কবিতা এখন উল্টো হয়ে গেছে, তোর কবিতা এখন হবে হলো তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি গিয়ে আমি নিজেই গুঁতো খাই। তাই না? এই দেখো মনটা খারাপ হয়ে গেছে।
একটু এক সিট বানাই দিলাম, এর জালি লাও, আর দুই সিট দিয়ে দিলাম, এর জালি।
দেখো গাইস কারেন্টটাও চলে গেল, কেমনটা লাগে। এই গ্রামের বাড়িতে একটাই প্রবলেম, খালি কারেন্ট চলে যায়। আর এমনিতেও শহর এলাকায়ও এরকম মানে যখনই গরম পড়ে তখনই দেখো কারেন্টটা চলে যায়, দেখেছ? তো তোমাদের তো মেঘ ঠাকুরটা দেখিয়েছেই একবার, তো আমিও একবার দেখাবো লাস্টের দিকে। তো মেঘও হয়ে আজকে বাইরে যেতে পারছি না, এখন একটু শুয়ে মোবাইল দেখছি, কারণ বাইরে অনেক রোদ। তো আজকে অনেক রোদ পড়েছে, তো মেঘও ডাকছে অনেক জোরে জোরে, দেখি কি হয়। বৃষ্টি না হয় যাতে, এটাই বলি, মানে কারণ পুজোটা তো বাইরে হচ্ছে, বৃষ্টি হলে সব ভিজে যাবে, তো এর জন্যই বলছি যে বৃষ্টিটা যাতে না হয়। এই দেখো মেঘ হয়েছে, তোমাদের বাইরে গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও।
দেখো তোমার দাদার এক বন্ধু ছিল ওই নানা বাড়ি, দুই এক বছর মনে হয় দিত।
তো এই দেখো মেঘ হয়েছে, দেখো আমাদের দাদু বাড়ির গাছে কত সুন্দর কাঁঠাল ধরেছে, পুরো এখানে কতগুলো। ওই দেখো মেঘ হয়েছে এদিকে, এদিকে দেখো এখানে একটা ফুল আছে। এই দেখো এই পাশে মাঠ আছে একটা ছোট্ট করে, এই পাশে পুকুর ছিল, এই যে তো জল সব শুকিয়ে গেছে, এখন তো গ্রীষ্মকাল, শুকিয়ে তো যাবেই। বর্ষা আবার বর্ষাকাল আসলে আবার ভরে যাবে। এই বিচিগুলো না আমার অনেক প্রিয়, অনেক ছোটোবেলা থেকে বেলা থেকে এগুলো নিয়ে অনেক খেলতাম। তো এটার নাম আমি ঠিকঠাক করে জানি না, তোমরা কেউ জানলে কমেন্ট করো এটার নাম কি। পড়ে গেল। দেখো মেঘ খেলছে ওটাই নিয়ে। কমেন্ট করো যদি কেউ জানো এই বিচিটার নাম।
ফলের বিচি, ফলের বিচি।
এই দেখো একটা কাঁঠাল ধরতে পারি, আবার এই পাশে এটাও ধরতে পারি, বেশি ধরতে গেলে আবার পড়ে যাব। দেখো ফুল, নাও মেঘ। হুম দেখো গাইস চালতে তলায় চালতে পড়ে আছে, চালতে বা চালতা তোমরা যাই বলো। দেখো এটা মাখা খেতে না অনেক ভালো লাগে আমার কাছে। তো চলো নিয়ে যাই।
কাঁচা দিয়ে আম দিয়ে মানে দুটো দিয়ে অল্টারনেট করে।
নম সচন্দন গন্ধ পুষ্পং পরশর অবতরায় নম। এতে গন্ধ পুষ্পং নৈবেদ্যায় নম দেবায় শ্রী বিষ্ণু সম্পদানায় পরশ অবতরায় নম। পানাত্মদল নম পানাত্মদলং পরশ অবতরায় নম।
অন্ধকার
না, অন্ধকার হয়ে গেছে হঠাৎ করে।
মা ক্লিয়ার ওই সাইড
হঠাৎ করে এই অবস্থা গাইস, এখন কি হবে?
ক্লিয়ার এই দেখ, আগে পরে কোথায় এটা ক্লিয়ার রাখেন। বুঝছি, আমি কোয়া যাবে না তো, বাতাস যদি থাকতে
বাতাসটা বাতাস আর
একটু বাতাস থাকলে কেটে যাবে।
কি বলবো গাইস, আকাশের অবস্থা এতই খারাপ, মনে হয় এক্ষুনি বৃষ্টি আসবে। তো তোমরা দেখলেই মা সব কিছু রান্না করছে, তো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এতক্ষণে যতক্ষণ দেখেইছ তাহলে শেষটাও দেখতে থাকো শেষ পর্যন্ত।
গুড বলছে সবাই না, সবাই তোমার গুড বলবে না, সবাই।
এখন মাসকলাই দিতে চলে একটু।
আমরা একটু জঙ্গলের মধ্যে এসেছি,
ওই দেখো পিছনে বাড়ি, আমরা এই রাস্তা দিয়ে গিয়ে ওই পাশ দিয়ে উঠবো।
কোথা বাড়ি যে আসবো।
হুম ওই দেখো
তাই বাতি বাতি
ওই দেখো রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছি। চলো তাড়াতাড়ি, ঝড় ছেড়ে দিয়েছে। আম তো এবার হয়নি, তাও দুই একটা গাছে হয়েছে, সেটাই দেখি। তো দেখো ভাই এখন এখান দিয়ে নামবে, নামো।
দেখো ওই যে নামছে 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 পড়ি। আবার আমার আমার নামও দাও, পড়িয়ে নামবো।
দুজনেই নেমে পড়েছি।
এবার চলো
এখানে এখানে সিঁড়ির মতো আছে,
আমি দৌড়বো।
দেখো এখানে সিঁড়ির মতো আছে, পুরো সিঁড়ির মতো।
খাম্বা কোথায়? খাম্বা কোথায়?
তো গিয়ে দেখা হচ্ছে। এই দেখো কত কিছু রান্না হয়েছে এখানে, চাটনি, ডাল, এখানে যে পনির ভেজে রেখেছে আলাদা করে, আর পটল, এখানে পনির রান্না হয়েছে, বেগুন ভাজা আর আলু ভাজা হবে।
পলিথিনই দিয়ে দেন।
তো এই যে এখনো হবে অনেক কিছুই।
তো গাইজ অনেক মেঘ হয়ে গেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে।
গাইস বৃষ্টি শুরু হয়ে গেছে দেখো।
কি জোরে বৃষ্টি চলে এসেছে, এই জন্য সব খুলে ফেলা হচ্ছে। ওই যে দেখো বাবা ছাতা নিয়ে ওই দেখো ওখানে তো বৃষ্টি পড়ে। ওই
অনেক খারাপ লাগছে, বৃষ্টিটা শুরু হয়ে গেল।
বাতাস আইছে।
গাইস ভেবেছিলাম বৃষ্টি হবে, বাট এতটা জোরে হবে কখনোই ভাবতে পারিনি। কি বলবো তোমাদের, এখন সব ভিজে গেছে। এখন ভেজেনি, মানে উপরে তো পলিথিন টানাইয়ে রেখেছিল, এটাই ভালো হয় যে এখন কারেন্টও মনে হয় চলে যাবে। তো কি বলবো, মানে বাইরে অনেক খারাপ অবস্থা, সবকিছু উঠাচ্ছে মা, দিদুন, পিসি সবাই সবকিছু উঠাচ্ছে। তা এই মেঘ অনেক ভয় পাচ্ছে, কারণ এইখানে হলো টিনের ঘর, তো টিনের চাল, এর জন্য বেশি শব্দ হচ্ছে, এর জন্য ও অনেক ভয় পাচ্ছে। তো আর কি বলবো, সব কিছু ভেসে গেছে পুরো
আমি একটা কথা বলছি বলছি যে চাল ভেঙে জল পড়ছে ঘরে।
জোরে। তোমরা হয়তো ক্যামেরাতে দেখে বুঝতে পারছো না, বাট আমরা বুঝছি কতটা জোরে বৃষ্টি হচ্ছে।
দেখো
গাইস বৃষ্টিটা একটু কমেছে।
সবই শেষ হয়ে গেছে, বৃষ্টি কমে গেছে মানে।
দেখো গাইস, বৃষ্টির সাথেও রোদ্দুর উঠেছে।
হ্যাঁ, ওইটুকু ভাত ভাত খাইলে কাটিয়ে যেত। আবার দেখ ওই দিক দিয়ে রোদ রতন।
গাইস এখন খেতে বসবো,
দেখো কি পরিমাণ বৃষ্টি হয়েছে, পুরো জল ফল বেঁধে গেছে। বৃষ্টি হবে ভেবেছিলাম, বাট এতটা হবে সেটা ভাবিনি। দেখো কারেন্ট চলে গেছে আর আসছে না। দেখো ভাই ঘুরে বেড়াচ্ছে, বাট বৃষ্টি এতটা পরিমাণই হয়েছে, উঠোনে ফুটোনে পুরো জল বেঁধে গেছে। কি হবে জানি না।
পিঙ্কি, ওই যে দুইখান কিনলে না, এই যে এক কালারের কাপড় দুই পাতে সন্ধ্যা গেছে, দাও তো টমেটো।
আমরা খেতে বসেছি।
হুম খাও।
এই তোমরা খাই নাও গাইস, তোমরা খাই নাও, আমি বসতেছি।
তো খাওয়া শেষে দেখা হচ্ছে। তো গাইস কেবল খাওয়া শেষ হলো। তো কি বলবো, মানে এতটাই দুঃখের সংবাদ, মানে আবার বৃষ্টি শুরু হয়েছে। দেখো তোমরা, এখনো পুরো অত জোরে হচ্ছে না, I think জোরে হবে না, তো গুড়ি গুড়ি হচ্ছে। তো গাইস কেবলটা মাত্র হলো, কারেন্ট আসলো, ভাইকেও খাইয়ে নিয়ে আসলাম কেবলই। তো এখন বৃষ্টি আবার একটু ধরেছে, দেখি কি হয় লাস্ট পর্যন্ত। প্রে করছি যাতে বৃষ্টি না হয়, এটাই ভালো। তো গাইস সাউন্ড বক্সে একটু গান শুনছিলাম। এটা ছোট দেখতে হলে কি হবে, বাট এটার সাউন্ড কোয়ালিটি অনেক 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 ভালো। গাইস তোমরা তো দেখলেই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, তো মানে এতটাই খারাপ অবস্থা আজকে, মানে কি বলবো, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন এবার অনেক মেঘ করেছে। তো এখন বাজে হলো, এই দেখো কেবল বাজে পাঁচটা একুশ, দেখছো পাঁচটা একুশ বাজে। তো বাইরে এত পরিমাণ মেঘ করেছে মনেই হচ্ছে না পাঁচটা, তো সাড়ে পাঁচটা বাজে। তো আর কি বলবো তোমাদের, ওখানে প্রসাদ মাখানো হচ্ছে, তো এখন ভিডিও করতে পারছি না, বারান্দা ভরা মানুষ। তো তোমাদের একবারে লাস্টেই দেখা দেখা হচ্ছি, তো বাই বাই।
আলু ফেলতে একসাথে মাখিয়ে
তো গাইস কেবল পুজো শেষ হলো, তো পুজো হয়ে গেছে, এটা এই জন্য একটু শান্তি লাগছে এখন। এখন ওই প্রসাদ মাখানো হচ্ছে, একটু পরে বিতরণ হবে, তো তোমরা দেখতে থাকো। আর ভ্লগের একদম লাস্টেই চলে এসেছো তোমরা, এখন দয়া করে ভ্লগ ছেড়ে কেউ যাবে না, আর অল্প একটুই বাকি আছে, সবাই দেখে যাবে। গাইস বাইরে সবাই প্রসাদ খেতে বসে গেছে, তো আর তোমাদের দেখাচ্ছি, চলো।
এই বৃষ্টি না হলে পরে আরো লোক আসে।
আমি ঘুমিয়ে পড়েছিলাম, এর জন্য হলো আরও লোক খেয়ে গেছে, আমি দেখতে পারিনি। তো তোমরা দেখলেই তো এখনো মানুষ খাচ্ছে। আর তোমরা ভাবছো আমি সেই সময় থেকে একা একাই ব্লগ করছি, বাট আমার ভাই কোথায়? আমার ভাই হলো ঘুমাচ্ছে, দেখো ওই যে ও অনেক ক্লান্ত হয়ে গেছে দৌড়ঝাঁপ করে, তো এর জন্য ও ঘুমিয়ে পড়েছে। দেখো ঘুমাচ্ছে ও। তো একবারে একটু পরেই এন্ড করব ও উঠলে ভ্লগটা। অনলাইনে একটা গ্যাজেট অর্ডার করেছিলাম, তো দেখো এই গ্যাজেটটা তো তোমাদের দেখাচ্ছি। এটা হলো একটা লাইট, তো দেখি কেমন। একটু আগে আসলো, আনবক্সিং করলাম, তো তোমাদের সেই ক্লিপটা নেওয়া হয়নি। তো দেখি এই লাইটটা কেমন। তো এই যে এইখানে লাগিয়ে দিই, দেখি। হুম, জ্বলে গেছে। দেখো এটা হলো যে কোনো পাশ দিয়ে মুভ করা যায়, নিচে চাইলে নিচে, ওপর চাইলে ওপর, এই পথে চাইলে এই পথে করা যায়। তো এটা অনেকই ভালো। দেখছো, দেখতেই পাচ্ছ। গাইজ এতক্ষণ পরে অবশেষে ভাই ঘুম থেকে উঠলো। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তো টাটা, বাই বাই। টাটা দিয়ে দাও।
টা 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 টা
ভালোবাসি তোমাদের। আর তোমরা কিন্তু এই ব্লগটাকে লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, যাতে আমাদের তাড়াতাড়ি ওয়ান কে হয়ে যায়।
করবে।
টাটা।
টাটা।